যায় গো মা, তোমার শাশুড়ি আসলে সালাম দিয়ে, তোমার স্বামী আসলে বলিও, কারণ তুমি না বললেও তোমার স্বামী বুঝে ফেলবে আমি আসছিলাম গো মা, সবই আল্লাহর খেলা। মা তুমি তারে বইল, ঘরের চৌকাঠ বলো ভালো, কোনদিন যেন না পরিবর্তন করে। ঘরের চৌকাঠ এবার পাল্টাইলে তোমার বাবা কষ্ট পাইবা। আব্বা সবই বুঝলাম, এটা বুঝলাম না। মা তোমার বুঝতে হবে না, নবীর কথা নবী বুঝবে। যুবক এবার একটা আওয়াজ দিবি, পাগলের মতো দৌড়াইয়া মা হাজেরা আসছে, আম্মা আমার আব্বা আসছিল, বাবার আব্বা আসছিল। মা হাজেরা মনে মনে ভাবছে এইবার বুঝি কপালটা পড়ে গেছে। না আম্মা টেনশন করিয়েন না গো, আমার বাবার হাতে মাত্র 8 মিনিট টাইম আছিল। বাবার বিমান নামে বুড়া, জিব্রাইল নামে পাইলট দাঁড়াই রয়েছে। আমার বাবারে আর একটা মিনিট টাইম দিলে আমি অনেক খেদমত করতাম। 8 মিনিটের ভিতরে আমি 80 বছরের খেদমত করে দিছি মা। হাজেরা কান্দে আর কয়, বৌমা, হোমা, মা আয় তুই আমার বুকে আয়, মা আমার বুকে আয়। মা তুই কি জানোস রে মা, তোর শ্বশুর জীবনে আল্লাহর হুকুম ছাড়া একটা কদমও ফেলাই না। এ যুবক এখন চিল্লাবি আর কানবি। ও বাজান, 14 দিন পরে ইসমাইল আসছে, পাহাড়ে বলে দিচ্ছে, ইসমাইল রে তোমার বাবা আসছিল। কাবা বলে দিচ্ছে ইব্রাহিম আসছিল। একটা দৌড় দিয়ে ঘরের মধ্যে যাওয়ার আগেই বলে, বউ রে আমার বাবা কোন খাটে পড়ছে। একটা দৌড় দিয়ে অজুর বদলে নিয়ে কয়, আপনি টেনশন করেন না, আমি আর বাবারে 8 মিনিটে 80 বছরের খেদমত করে দিছি। আরে তোর 80 বছরে গুল্লি মারি, আগে বল আমার আব্বা কি বলে গেছে, আগে তাই কর, আগে তাই কর, আগে তাই কর, আগে তাই বল আমার বাবা কি কইছে। তুই কি জানোস আমার বাবা কি করছে? আমার বাবা তার মালিকরে খুশি করতে আমার পাড়ায় ধরে জবাই দিতে চাইছে। আমার মালিকরে খুশি করতে আমার হাত পা বাইন্ধা লইছে গো। আমি আমার বাবারে জবাইয়ের আগে বলছি, আব্বা আমার হাত পা গুলো বাইন্ধা লও, আব্বা তবু তোমার মালিক খুশি থাক। আমার বাবা তার পুরো বৃদ্ধ বয়সের পোলারে জবাই দিতে চায়, শুধু তার মালিককে খুশি করার লাইগা। আমার বাবার এই জন্য ইব্রাহিম খলিল নাম দিছে গো। আগে বল আমার বাবা কি কইছে। আর একটু বসেন না, পরে বসবাকে বল আমার বাবা কি বলছে।
তাহলে শোনেন, আব্বা ডাক দিছে, তোমরা ঘরে কে গো? আমরা আব্বা। একটু পরে জিজ্ঞেস করছে কেমন আছো? আলহামদুলিল্লাহ। তোমার শাশুড়ি কই? বলতে দেরি আছে, আমার আর বুঝতে বাকি নাই, আমার আম্মা হুজুরের খবর আমার আব্বা ছাড়া আর কেউ নিব না। ইসমাইল বলে তারপরে কি করলি গো? একটা দৌড় দিয়ে আমার আব্বার বুকের মধ্যে মাথাটা রাখছি, আমার বাবারে দুই গেলে দুইটা সুমা দিছি, আর বলছি আপনার মা যদি বাইচা থাকতো খেদমত করতো না, আপনি তো জীবনে মার হাতের খেদমত পান নাই। ওই পাথরের পর দাঁড় করে আমি নিজে পাও ধোয়াই দিছি। ইসমাইল বলে তারপরে কি করলি গো? আমি আমার বাবার চুল দুইটা চুল দিয়ে পাও দুইটা মুছাই দিছি, বাবারে বুকের মধ্যে লইয়া হাতে আপনার জায়গায় বসাইছি। বাবা আমারে বলতেছে, মা আমার মাত্র ফ্লাইটের টাইম আর মাত্র 8 মিনিট, জিব্রাইল পাইলট দাঁড়ায় আছে। আমি বলছি আব্বা 8 মিনিট তো অনেক দেরি, আমারে মাত্র 2টা মিনিট টাইম দেন, 2 মিনিটের মধ্যে আপনার রাইখা যাওয়া খেজুর আর দুধ দিয়ে আমার বাবার জন্য শরবত বানাইয়া নিজের হাতে এইভাবে খাওয়াই দিছি। আমার বাবা কি করছে ঘরের থেকে বাইর হইয়া মুলতাজামের সামনে, কাবা ঘরের সামনে দাঁড়াইয়া এইভাবে হাত তুলে কয়, মালিক আমার মারে তুমি এমন একটা সন্তান দিবা যার নাম পৃথিবীর সবাই মুখ দিয়ে লইব, যার নাম সারা পৃথিবীতে লইব, সারা দুনিয়ার মানুষ তার উম্মত হইতে চাইবা, সারা দুনিয়া তার জন্য পাগল থাকবে, স্বয়ং আল্লাহ পাগল থাকবে, আসমান জমিন পাগল থাকবে, লৌহ কলম পাগল থাকবে, সারা দুনিয়া পাগল থাকবে, এমনকি আমি ইব্রাহিম পাগল থাকবো। যার নাম শুনলে দুরূদ পড়া ওয়াজিব হইবা। আমি জানি না এই মানুষটা কে হবে, আমি জানি না এই মানুষটা কে হবে, জানি না কে হবে। যাওয়ার সময় একটা বইলা গেছে, একটা কথা বইলা গেছে, ঘরের চৌকাঠ ভালো, ঘরের চৌকাঠ ভালো। এ যুবক আল্লাহরে ডাক দে, ডাক দে, ডাক দে, ডাক দে, ডাক দে, জোরে ডাক দে, হাত দুটো উঁচু করে ডাক দে, জোরে ডাক দে, ডাক দে, রাত 12টায় ডাক দে, 26শে 27শে জানুয়ারি ডাক দে, 27শে জানুয়ারি ডাক দে, 2024 সালে ডাক দে। আল্লাহ তুমি মাফ করে দাও নাটোরবাসী রে, না জানিয়া করছে গুনাহ নাটোরে, তুমি যদি মাফ নাই করো করবা নাটোরবাসী রে, কেন তুমি বসায়া রাখলা মাহফিলে? আল্লাহ দেখো কিভাবে তোমার ডাক দিছে, আল্লাহ দেখো, আল্লাহ দেখো না, আল্লাহ দেখো না, আল্লাহ দেখো না কিভাবে তোমার ডাক দিছে। আল্লাহ, আল্লাহ দুনিয়ার কোন জাতি তোমার আল্লাহ বলে ডাকে না, আল্লাহ কেউ তোমার আল্লাহ বলে ডাকে না। আল্লাহ আজকে 27শে জানুয়ারি কেমনে ডাক দিছে তুমি দেখছো? সভাপতি কাঁদছে, সভাপতি ছেলে ডাক্তার সাহেব কাঁদছে, আল্লাহ দেখো এখানে সবাই কাঁদছে, মেম্বার কাঁদছে, হাজার হাজার যুবক কাঁদছে। তুমি না কইছো কান্না ভাল লাগে তোমার কাছে, কত চোখের পানি দরকার দেখো না। এই যে সামনে বসে কান্দে, তোমার কি মায়া লাগে না? 27শে জানুয়ারি দৃশ্য ভালো লাগে না? এই নাটোর সিংড়ার জমিনে মাফ করে দিতে পারো না? তুই দাঁড়া বাবা, দাঁড়া, সাইজটা দেখ, সাইজটা দেখ, সাইজটা দেখ। এই তাকবীরটা দিছে ওর এমনি ওর থেকে দেয় নাই, ওর ভিতরের থেকে আসছে। কারণ ওর চাইতে রাগা বোয়াল বহুত বয়ে রয়েছে, আলেম ওলামা বয়ে রয়েছে, তালবি আলিমরা বয়ে রয়েছে, সাহস পায় নাই। ও তাকবীর ওর নিজের থেকে আসে নাই, ভিতরের থেকে আসছে, উপরের থেকে আসছে, উপরের থেকে আসছে, উপরের থেকে আসছে। হযরত বেলাল কালো ছিল, তার অন্তরটা ভালো ছিল। মক্কা যখন ফাতে মক্কা হয়ে গেল, এখন কানবি। সিদ্ধান্ত হলো আজকে ফাতে মক্কা মজায় মক্কা বিজয়ের দিনে আজানটা কে দিবে? সবাই সিদ্ধান্ত হলো আবু বকরের বাবার দেশ আবু বকর দিবে, ওমরের বাবার দেশ ওমর দিবে, ওসমানের বাবার দেশ ওসমান দিবে। যে আজান দিলে কেউ প্রতিবাদ করতে পারবে না। জায়েদ বিন হারেসা দিবে, অমুক দিবে, তমকে দিবে। নবী আমার চুপ করে বসে আছে, কিচ্ছু কয় না। হঠাৎ করে উপরের থেকে জিবরাইল এক নবী, এই আজান কেউ দেবে না।